হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম আজকে। তো আমাদের সাথে কিন্তু আছে উমি আপু। তো আজকে কিন্তু আমরা নিয়ে আসছি একদম হট হট নাইট ড্রেসের কালেকশন, সাথে কিন্তু গিফট থাকবে, সাথে কিন্তু একটা গিফট রেজার ফ্রি থাকবে, ঠিক আছে? এই রেজারটা ফ্রি থাকবে, হ্যাঁ, যে কোনো একটা রেজার আপনি নিতে পারবেন। তো আজকের কোয়ালিটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, একদম অরিজিনাল চায়না কোয়ালিটি। তো যাই হোক, আমরা কিন্তু কোয়ালিটিগুলো দেখাই দেবো, ডিটেলসটা বলে দেবো। আচ্ছা আপু, এগুলোর উপরে যেরকম ক্যাটালগ দেখা যাচ্ছে, ধরেন এই যে এটা যেরকম ক্যাটালগ সেম টু সেম এটা হবে?
হ্যাঁ, সেম টু সেম ভিতরে এরকমই হবে।
আচ্ছা যাই হোক, তো আমরা কিন্তু শুরু থেকে বলে নিই। আর এটা কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল। এছাড়াও যদি এটার মধ্যে কম প্রাইসেরগুলোও নিতে চান, সেগুলোও কিন্তু আমাদের প্রায় মানে চ্যানেলে থাকবে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে রাখতে হবে, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পান। তো ফার্স্ট টাইম আমরা এটা নিয়ে কথা বলবো আপু। তো এটা হচ্ছে একটা মানে নাইটি, এটা হচ্ছে এই যে সামনের সাইডটা হচ্ছে এরকম, আর পিছনের সাইডটা হচ্ছে এরকম। এটার কালার হবে হচ্ছে খয়েরি কালার, এটার হচ্ছে খয়েরি কালার, এটার কালারটা হচ্ছে খয়েরি, ঠিক আছে? আর এটার ডিজাইন কিন্তু এই যে সামনে যেরকম দেখতেছেন এরকমই হবে, আর পিছনের ডিজাইনটা হচ্ছে এরকম। তো নেক্সট আপু একটা একটা করে দেখান আমাদেরকে। তো এটা কিন্তু এই যে সামনের পিছনের ডিজাইন থাকবে এটা, আর সামনের ডিজাইন থাকবে একটা, আর এটা কিন্তু ছোট্ট একটা রকেট থাকবে খুব সুন্দর। আর এটা যেরকম দেখতেছেন এটা হচ্ছে ব্লু কালার থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে কালার মিস্টেক হবে, কিন্তু কোয়ালিটি সেম হবে। এটা হচ্ছে সামনের সাইড এরকমই, আর এটা পিছনের সাইড, সাথে কিন্তু পেন্টি, প্রত্যেকটারই কিন্তু পেন্টি ফ্রি থাকবে। এটা হচ্ছে কালো কালার, কালারটা দেখি আপু, এই যে কালো কালার। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এই যে সামনে এই ডিজাইনটা সুন্দর এরকমই থাকবে, আর পিছনে থাকবে এটা। কালারটা দেখি আপু, কালারটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মতো। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিছনের ডিজাইনটা এত সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন পিছনে। আর এটা হচ্ছে সামনের ডিজাইন, এটা হচ্ছে সামনের ডিজাইন। আর কালারটা দেখি আপু, এটা হচ্ছে সবুজ কালার হবে। তো নেক্সট আরেকটা কালার, নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিছনে এই ডিজাইন, সামনে এই ডিজাইন, সামনে কিন্তু রকেটও থাকবে। কালারটা দেখি আপু, কালারটা হবে কালো কালার। নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন। পিছনের ডিজাইন এটা, সামনের ডিজাইন এটা। কালারটা দেখি আপু, কালারটা হচ্ছে একদম সিঁদুর রেড, রেড কালার। তো নেক্সট হচ্ছে এই যে এটা আপু, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এই যে সামনের ডিজাইন, এটা হচ্ছে পিছনের ডিজাইন। কালারটা দেখি আপু, কালারটা হচ্ছে খয়েরি কালার।
তো নেক্সট হচ্ছে যে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আমরা আগেও দেখছি, এটার কালারটা দেখি আমরা শুধু। এটা কালারটা হচ্ছে খয়েরি কালার। নেক্সট হচ্ছে আরেকটা, এটাও কিন্তু আমরা আগে দেখছি, শুধু কালারটা দেখব, কালারটা হচ্ছে খয়েরি কালার। নেক্সট হচ্ছে আরেকটা, এটাও কিন্তু আগে একটা আমরা দেখছি, এটার কালারটা দেখব, এটা হচ্ছে সিঁদুর লাল কালার। এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার কিন্তু আবারও আমরা দেখছি, কিন্তু এটার হচ্ছে কালারটা দেখব, এটা হচ্ছে খয়েরি কালার। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এই যে এরকমই ডিজাইনটা থাকবে পিছনে, প্রত্যেকটা ডিজাইন যে যেরকমই দেখবেন ওইটাই পাবেন। এটা হচ্ছে কালো কালার, যেরকম ডিজাইন দেখবেন সেম ডিজাইনেরই পাবেন, শুধু কালারটা ভিন্ন হবে। এটা হচ্ছে এই যে এইখান থেকে এই যে হাঁটু পর্যন্ত ফাড়া থাকবে, আর এটা পিছনের ডিজাইন, এটা সামনের ডিজাইন, কালারটা হচ্ছে খয়েরি কালার। এছাড়াও কিন্তু আমাদের এখানে bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus night dress অনেক কিছু পাওয়া যাবে। আপনারা কিন্তু সরাসরি চাইলে শপেও আসতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শপ নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রেজার ফ্রি থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আপু একটু হাত দিয়ে দেখান, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রেজার ফ্রি থাকবে। আর এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু পাইকারি সেল করি না, আমরা খুচরা সেল করি। তো এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে কিন্তু আমরা আবারও বলে দিচ্ছি, নতুন নতুন আরও কালেকশন আসবে ইনশাল্লাহ, আরও নতুন আপডেট কিছু পাবেন। আর সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল বাটনটা অন করে রাখবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে হাজার হাজার নিত্য নতুন একদম হট হট কালেকশন দেখতে পাবেন। তা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে বিশেষ করে অমি আপুর জন্য দোয়া করবেন, অমি আপু যেন আরও আগায় যেতে পারে। হ্যাঁ, অমি আপু এটা শেখার জন্য আসছে। অমি আপু যা লজ্জা পায়, মানে যাক আলহামদুলিল্লাহ ওনার সময়টা তো আমরাও লজ্জা পাইছি নতুন অবস্থায়, তো উনি যেহেতু নতুন বুঝতে পারতেছে না, তো উনি নেক্সট এর থেকে কথা বলবে ইনশাল্লাহ। আপুর জন্য দোয়া করবেন, আর আপু যেন সবসময় এখানে ভালোভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারে এটার জন্য আরও দোয়া করবেন, ঠিক আছে? তো আমরা আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওইখানে কিন্তু যোগাযোগ করতে হবে। এছাড়াও কিন্তু দেখেন আমাদের এই যে দেখেন ফোম ব্রার একদম গোডাউন নিয়ে আসছি, দেখেন অনেক কালেকশন আছে আমাদের দোকানে, অনেক কালেকশন। তো সরাসরি চাইলে কিন্তু শপে তো আসতে পারবে, শপে এসে নিতে পারবেন। এটা কিন্তু আমরা বাসায় বসে অনলাইন করি না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, অনেক পেজে কিন্তু আপনার দেখা গেছে যে কি কিছু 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 প্রোডাক্ট দেখায় বলে চায়না বক্স এটা সেটা, তো যাচাই করে নেবেন ভাই। যে হালাল ব্যবসা করে সে কখনোই মিথ্যা কথা বলবে না। আর হালাল ব্যবসাতে আল্লাহর রহমতে আল্লাহর রহমত দান করে, আর হারামটা তো তো হারামই, তো অতটুকু ই রাখবেন। আমরা সবসময় যে হালাল ব্যবসা করি, যে আপনি যাচাই করে নিতে পারবেন, হয়তো কালার মিস্টেক হবে, তবে যাচাই করে অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু Tania cosmetics থেকে পাবেন। যদি স্টাফ কোয়ার্টার থেকে যদি আপনার প্রোডাক্ট কিনতে হয় তাহলে এই দোকানেই আসবেন, সরাসরি অরিজিনালটা পাবেন। কি বলেন আপু?
হ্যাঁ।
ঠিক আছে, তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।